আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সব টেনশন দূর হয়ে যাবে। তাই শেষ পর্যন্ত শুনুন কথাগুলো। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো নিজেকে বিন্দাস রাখতে হবে। একদম টেনশন করা যাবে না। আমার তো বয়স হয়ে গেছে, আমার তো যাওয়ার সময় হয়ে গেছে, এই সব কথাগুলো জাস্ট মাথা থেকে আউট করতে হবে। নিজেকে সব সময় হাসি খুশি রাখতে হবে। আপনার যেটা ভালো লাগে করুন না, গান শুনুন, খেলা দেখুন, এখন তো ইন্টারনেটের যুগ, মোবাইল দেখুন, টিভি দেখুন, মন ভালো রাখতে হবে। হ্যাঁ, আপনি বলতেই পারেন যে আমি তো হাঁটা চলা তেমন করতে পারি না, আমার তো অনেক বয়স হয়ে গেছে, আমি তো ঘরেই বসে থাকি। ভাই, ঘরে বসে আপনি সারা দুনিয়াটাকে জানতে পারবেন, আপনি অনেক অনেক মানুষের উপকার করতে পারবেন। যাদের হাত পা চলছে, যারা ইয়াং আছে, তাদের থেকেও বেশি আপনি অনেক মানুষের উপকার করতে পারবেন। কি করে ভাই? আপনার আন্ডারে কাজ করবে দশজন বিশ জন, আপনি তাদেরকে ইন্সপায়ার করবেন, দেখবেন আপনার হয়ে তারা মানুষের উপকার করছে। তো এটা আপনারই করা, এক প্রকার আপনিই তো করছেন, কারণ আপনি তাদের ইন্সপায়ার করছেন ভালো ভালো কাজ করতে। তাই আপনি আপনার পরিবারের কর্তা। আপনি যদি নিজেকে অসহায় ভাবেন, আপনি যদি নিজেকে দুর্বল ভাবেন, একটা সময় দেখবেন পরিবারের সবাই আপনার অসহায়ত্বের সুযোগ নিচ্ছে, সবাই আপনার দুর্বলতার সুযোগ নিচ্ছে। শুধু পরিবারের লোকজন কি বলবো, প্রত্যেকটা মানুষই। তাই নিজেকে স্ট্রং রাখুন, নিজেকে পাওয়ারফুল করে তুলুন। আপনি আপনার পরিবারের কর্তা, মাথা উঁচু করে বাঁচতে হবে। সবাই আপনাকে সম্মান করবে, পরিবারের সবাই আপনাকে গুরুত্ব দেবে, যদি আপনি নিজেকে সব থেকে বেশি গুরুত্ব দেন। আপনার নিজের একটা ভালো লাগা আছে, আপনার নিজের একটা পছন্দ অপছন্দ আছে, জোর দিতে হবে। আমি এটা বলছি না যে আপনি যেটাই বলবেন সেটাই ঠিক বা পরিবারের সবাইকে সেটাই মেনে নিতে হবে, এটা বলছি না। কিন্তু নিজেকে তো একটা, নিজের তো একটা পার্সোনালিটি আছে। আপনি যদি ছোটোখাটো কোনো একটা সিদ্ধান্ত নিতে গিয়েও ভয় পান, অপরের ওপর নির্ভর করে থাকেন, বা এটা ভাবেন যে আমি ঠিক আছে পরিবারের সবাই যেটা বলবে তাতেই আমি রাজি আছি, আমার নিজের কোনো মতামত নেই, এইটা ভাবেন যদি আপনি, তাহলে একটা সময় দেখবেন আর কেউ আপনাকে জিজ্ঞেসই করছে না। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে গিয়েও তারা আপনাকে আর কেউ জিজ্ঞেসই করছে না। তখন আপনি নিজেই কষ্ট পাবেন, কষ্ট পাওয়াটাই স্বাভাবিক। তাই এবার থেকে বদলে ফেলুন নিজেকে। পরিবারের কেউ যাতে ভাই নিজেদের মধ্যে কোনো রকম ঝগড়াঝাটি হলে তৃতীয় ব্যক্তির কাছে পরিবারের কথা বলতে না পারে, এ বিষয়ে সচেতন রাখবেন। ওইসব তৃতীয় ব্যক্তিগুলো না পরিবারের মধ্যে ঢুকে পরিবারটাকে তছনছ করে দেয়। তাই নিজেকে একদম স্ট্রং রাখতে হবে, নিজেকে একদম পাওয়ারফুল করে তুলতে হবে। আর অল্পে সন্তুষ্ট হবেন ভাই। পরিবারের যে যতটুকুন আপনার জন্য করে দিচ্ছে তাতেই খুশি থাকুন। আর বিধাতার কৃপায় আপনি যতটুকুন পেয়েছেন তাতেই নিজেকে বিন্দাস রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।